আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। সকাল সকাল বের হলাম রাস্তায়, আমাদের গ্রামের একটি রাস্তা, মেঠো পথ, ফ্রেশনেস আবহাওয়া সকালবেলার, সেজন্য লাইভে আসছি। সবাই ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে চাই। তো কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোবাসার মানুষগুলো একে অন্যের পাশে থাকবেন, তাহলেই আমরা কিন্তু অনেক সামনে এগিয়ে যেতে পারবো। আমরা যদি একে অন্যের পাশে না থাকি তাহলে কিন্তু কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। দেখুন কত সুন্দর রাস্তা। আমি সকালবেলা ব্যায়াম করতে বের হয়েছি, হাঁটতে বের হয়েছি, কারণ সকালবেলা এই আবহাওয়ায় হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন, প্রিয় ভালোবাসার মানুষগুলো খুব দ্রুত যুক্ত হয়ে যাবেন, দ্রুত দ্রুত। আমি এখনই আমাদের রাস্তার যে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ রাস্তা, যেটা বলে বোঝানো যাবে না। আপনারা ভিডিও দেখতে থাকুন। যারা ওয়াচিংয়ে আছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, রাস্তাটি দেখতে কেমন লাগে। দেখেন অসম্ভব সুন্দর গ্রামের রাস্তা যে এত সুন্দর হয় আপনারা না দেখলে বুঝবেন না, এত সুন্দর হয় গ্রামের রাস্তা। দুপাশে কিন্তু এই যে সবুজ ঘাস এবং গাছ আছে, ঘাস আছে, দুইটাই আছে দুই পাশে, এবং পাশেই হচ্ছে ধান ক্ষেত, দেখতে পাচ্ছেন আপনারা। সামনে একটি স্কুল আছে কিন্তু আমাদের। গাড়ি যাচ্ছে, গাড়ি আসতেছে। অনেক সুন্দর রাস্তা, আমাদের গ্রামের রাস্তা দেখুন কত সুন্দর। একটু কমেন্ট করবেন যারা ওয়াচিং আছেন, তাহলে আপনাদেরকে সাপোর্ট করতে পারবো। আমি কমেন্ট ধরে আপনার পরিবারে চলে আসব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একজনকে আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, ধন্যবাদ। একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।
অনেকেই যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। দেখুন কত সুন্দর রাস্তা, এটা হচ্ছে একটি গ্রামের রাস্তা। আমরা অজপাড়া গায়ে থাকি, সেই পাড়া গায়ের একটি রাস্তা। অনেকদিন পর এখানে আসছি, এজন্য ভিডিও করলাম, লাইভে আসলাম আপনাদের দেখানোর জন্য। সামনে দেখুন কত সুন্দর একটি স্কুল, যেখানে বাচ্চারা লেখাপড়া করে। দেখতে পাচ্ছেন এই যে স্কুল। এখানে প্রতিদিন ফুটবল খেলা হয়, এখানে প্রতিদিন ফুটবল খেলা হয়। অবশ্যই একদিন লাইভ করে দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এখন আমি পাকা রাস্তা থেকে কাঁচা রাস্তায় নামবো। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন আপনারা। যে স্কুল, নতুন একটি ভবন উঠিয়েছে এখানে, নতুন এক ভবন উঠিয়েছে এই রাস্তা, এই স্কুলে। ওই যে ওই পাশে এটা প্রাইমারি, এবং এদিকে আরেকটি আছে, সেটা হচ্ছে ক্লাস টেন পর্যন্ত। দুইটি ভবন, একটা প্রাইমারি, একটি মাধ্যমিক। তো গ্রামের রাস্তা দেখতে কেমন লাগে জানাবেন কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন ভবন, সামনে একটি ব্রিজ রয়েছে। বন্ধুরা, আমি এখন ব্রিজে উঠবো। যারা ওয়াচিং আছেন দয়া করে একটু কমেন্ট করবেন।
সবাই সাথে থাকবেন। তেরো জন ওয়াচিং দেখতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। যদি আমাকে একটু দেখাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ ওয়াচিংয়ে থাকার জন্য। কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করবেন। একটি কমেন্ট রেখে যাবেন, আমি কমেন্ট ধরে অবশ্যই আপনাদের পরিবারে যুক্ত হয়ে যাব। সাথে থাকবেন, সাপোর্ট করবেন প্রিয় মানুষগুলো। যাদের চ্যানেলটা ছোট তারা একটি কমেন্ট রেখে যাবেন, যুক্ত হয়ে যাব, আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
রাখবেন।
সবাই যুক্ত হয়ে যাবেন আবারও। খুব সুন্দর একটি রাস্তা, পাশেই ধান ক্ষেত, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ভালো না লাগার কোনো সুযোগ নাই। ভালোবাসার মানুষগুলো যুক্ত হয়ে যাবেন। কি সুন্দর একটি জায়গা। যাদের মন ভালো নেই তারা এখানে আসতে পারেন, মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। যাদের মন খারাপ তারা অবশ্যই সবসময় প্রকৃতির এবং ন্যাচারাল অথবা নদীর পাশে যাবেন, দেখবেন আপনাদের মন ভালো লাগবে। অনেক সুন্দর ধান হয়েছে। এদিকে দেখছেন বিদ্যুৎ কেন্দ্রের খুঁটি।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা সাথে ছিলেন। আমি ভিডিওটি আর বাড়াবো না, তবে একটা কথা বলতে চাই, আমরা একে অন্যের পাশে থাকবেন সবাই, তাহলেই সবাই সামনে এগিয়ে যেতে পারবো। যারা ছোট ছোট ইউজার আছেন, আমার পেজটা ফেসবুক চ্যানেল ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।